বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বিবাহিত মেয়েকে নিজের বিছানায় আনার কালাম বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বিবাহিত মেয়েকে নিজের বিছানায় আনার কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে থাকি। যারা নাকি করতে পারবেন না তারা আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি করে নিয়ে যেতে পারবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এবার নকশাটি দেখুন, বিবাহিতা মেয়েকে নিজের বিছানায় আনার কালাম বা নকশা। ভালো করে দেখুন, এই সেই নকশা, বিবাহিতা মেয়েকে নিজের বিছানায় আনার কালাম বা নকশা। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার আমি নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নেবেন। নিয়মটি না শুনে কাজকর্ম করতে গেলে আপনার কাজটি নাও হতে পারে। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল খারাপ ভালো সমস্ত ভিডিওই দিয়েছি, তাই বলে খারাপ কাজকর্মগুলো আমি করি না। আমি ভালো কাজকর্মগুলো মানুষকে করে দিয়ে থাকি। আপনারা যারা খারাপ কাজ করবেন সকলেই সকলের নিজ দায়িত্বে নিয়ে কাজকর্মগুলো করবেন। এতে করে আমার সুখের সংসার চ্যানেলটি ও আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল কখনোই আপনার খারাপ কাজের জন্য দায়বদ্ধ থাকব না বা কোনো কিছুর জন্য আপনার কাছে দায়বদ্ধ হয়ে কখনোই থাকিব না।
আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো কাজকর্মগুলো করে থাকি। আপনারা করতে না পারলে টাকার বিনিময় আমার কাছ থেকে কাজকর্মগুলো করে নিয়ে যেতে পারবেন। যাই হোক, এবার নিয়মটি বলছি, নিয়মটি ভালো করে শুনে নিন। এই নকশাটি কাম সিঁদুর জাফরান মেসকো এই কালি দিয়ে রাত বারোটার সময় এই নকশাটি অঙ্কন করিবেন। আবারও বলছি, কাম সিঁদুর জাফরান মেসকো এই তিন পদের কালি একখানে মিশিয়ে রাত বারোটার সময় এই নকশাটি অঙ্কন করিবেন। নকশাটি অঙ্কন করা হয়ে গেলে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে, মেয়েটির নাম, মেয়েটির বাবার নাম, মার নাম লিখে এই নকশার মধ্যে, তারপরে এই নকশাটিকে, এই কালামটিকে একটি খোসার ভিতরে ভরে, একটি খোসার ভিতরে ভরে যে কোনো কাঁঠাল গাছের গোড়াতে, যে কোনো কাঁঠাল গাছের শিকড়ের গোড়াতে মাটি খুঁড়ে এটি রেখে দিবেন। তাহা হলেই আপনার কাজটি হয়ে যাবে। বিবাহিত মেয়েটি আপনার বিছানায় চলে আসবে। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। আপনি বাংলাদেশের বাইরে যদি বসবাস করেন, তাহলে আপনি বিকাশের টাকা পাঠিয়ে দিলে, নাম ঠায় ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আমি বাংলাদেশে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। যারা নাকি যারা নাকি করতে পারবেন না, তারা আমার কাছ থেকে টাকার বিনিময় যে কোনো কাজকর্মগুলো করে নিতে পারবেন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।